নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে একটি tiffinrecipe নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে টিফিন রেসিপিটি কিন্তু একদমই কম তেলে চটপটা একটি tiffinrecipe, যেটি কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। মাত্র এক বাটি সুজি দিয়ে এত সুন্দর একটি টিফিন তৈরি করে ফেলতে পারবেন। আসুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে দেড় বাটি পরিমাণ জল। যেহেতু আমি এক বাটি সুজি দিয়ে আজকে টিফিন রেসিপিটি বানাবো, তার জন্য এখানে দেড় বাটি পরিমাণ জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে টুকরো করে, আর তার সাথেই দিয়ে দিলাম এক চামচ চিলি ফ্লেক্স। কোনো রকম Eno, baking powder, baking soda ছাড়াই কিন্তু আজকে টিফিন রেসিপিটি তৈরি হবে, একদমই হেলদি একটি tiffinrecipe। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে সুজি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি সুজিটা একবারে দিই নেই, দুবারে দিয়ে দেব আর খুব ভালো করে মিশিয়ে নেব। যে বাটির মেপে আমি জলটা দিয়েছিলাম সেই বাটিরই মাপে এক বাটি এখানে সুজি দিয়ে দিয়েছি, সেই পরিমাণ বুঝে কিন্তু দেড় বাটি জল দিয়েছি। তাহলেই কিন্তু মাপটা একদমই পারফেক্ট হবে আর টিফিনগুলো কিন্তু খুব সফট তৈরি হবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দিয়েছি। এই কাজটি কিন্তু খুব কম টাইমের মধ্যেই হয়ে যায়। আর দেখুন এই সময় ডোটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে আর কড়াই ছেড়ে উঠে আসছে। আরও কিছুক্ষণ টাইমে আমি এইভাবেই নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা কিন্তু একবারে জলের মধ্যে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন, তাহলেই কিন্তু এই ডোটা খুব সুন্দর তৈরি হবে। ডোটা কড়াই ছেড়ে উঠে আসছে, একদমই রেডি হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর একটা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। তারপর একটা থালার মধ্যে নিয়ে হালকা গরম থাকা অবস্থাতেই কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে এখন মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নেব একটু তেল, আর তেলটা দিয়ে এখন ডোনাটগুলো রেডি করে নেব। আমি কীভাবে রেডি করছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনে কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই টিফিন রেসিপিটি স্কুল, অফিস সব কিছুতেই কিন্তু দিতে পারবেন আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় এই হেলদি টিফিন রেসিপিটি। সকাল কিংবা সন্ধ্যা বা বাড়িতে কোনো গেস্ট এলেও কিন্তু এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম যে কিভাবে তৈরি করে নিলাম আর ডিজাইনটা ঠিক আমি এইভাবে রেডি করেছি।
ডোটা থেকে সমস্ত ডোনাটগুলো এইভাবে রেডি করে নিয়েছি। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ডিজাইনে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার নিয়ে নেব একটা জালি থালা, আর আমি জালি থালার মধ্যে এগুলোকে প্রথমে স্টিম করে নেব। তাই জালি থালাটাই প্রথমে অয়েল ব্রাশ করে নিচ্ছি খুব ভালো করে, না হলে কিন্তু চিপকে যেতে পারে থালার মধ্যে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন ডোনাটগুলি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমি একবারই স্টিম করে নেব, আর একটার উপরে একটা কিন্তু ডোনাট এইভাবে রেখে স্টিম করে নিলেও কোনো রকমভাবে চিপকে যাবে না গো। যখন ঠান্ডা হয়ে যাবে এগুলি কিন্তু ছেড়ে যাবে। তাই আমি একবারই স্টিম করে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি দেড় গ্লাস পরিমাণ জল। জলটাও হালকা গরম হয়ে গিয়েছে। এখন থালাটা বসিয়ে একটা ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। আর এই টিফিনটির জন্যে আমি একটি চাটনি রেডি করে নিচ্ছি। তার জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ধনে পাতা, তার সঙ্গে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা, এখানে দিয়ে দিলাম তিনটে থেকে চারটে কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা। আর দিয়ে দেবো এইখানে কড়াতে হালকা ভেজে রেখে দিয়েছিলাম এই চানা ডালটা, তো সেটাই দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চিনি, হাফ চামচ সাদা লবণ, আর হাফ চামচ দিয়ে দিয়েছি এখানে বিট নুন, আর তার সাথে দিয়ে দিয়েছি এখানে এক চামচ লেবুর রস। এটা একটা পেস্ট বানিয়ে নেব, তাহলেই কিন্তু চাটনিটা রেডি হয়ে যাবে। আর এদিকে আমি কিন্তু বারো থেকে পনেরো মিনিট পর ফিরে আসলাম, আর দেখুন ডোনাটগুলো কিন্তু একদমই স্টিম হয়ে গিয়েছে আর একদমই রেডি হয়ে গেছে। আবারও গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ তেল। এখন দিয়ে দিয়েছি হাফ চামচ কালো সর্ষে, হাফ হাফ চামচ দিয়ে দিয়েছি জিরে, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা কারি পাতা। ফোড়নটিকে খুব ভালো করে ভেজে নেব প্রথমেই। টিফিন রেসিপিটি একটু চটপটা করার জন্য আমি কিন্তু এই ফোড়নটা দিয়ে দিলাম, তার মধ্যেই দিয়ে দিয়েছি একটা বড় সাইজ টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু স্টিম দেওয়ার পর ওই রকম অবস্থাতেও পরিবেশন করতে পারেন, যদি আপনারা একদমই তেল পছন্দ না করেন বা তেল খেতে না চান। আমি একটু এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আজকে টিফিনটা রেডি করছি। তার জন্য দিয়ে দিলাম একটা বড় সাইজ টমেটো কুচি, তার সঙ্গে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ লবণ, আর একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে এই টিফিন রেসিপিটির কালারটা খুবই সুন্দর আসবে। সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচ সাম্বার মশলা। আপনাদের কাছে সাম্বার মশলা না থাকলে আপনারা পাও ভাজি মশলাও কিন্তু অ্যাড করতে পারেন।
বা ম্যাগি মশলাও কিন্তু অ্যাড করে এই টিফিন রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখুন, মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। আর ডোনাটগুলি দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ টাইম নাড়াচাড়া করে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের টিফিন রেসিপিটি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সকাল সন্ধ্যা বাড়িতে কোনো গেস্ট আসুক, স্কুল অফিস সব কিছুর সাথেই কিন্তু এইরকম টিফিন রেসিপি দিতে পারবেন বা পরিবেশন করতে পারবেন। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে জাস্ট দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দুই মিনিট সময় নিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি। আপনাদের কাছে ধনেপাতাটা থাকলে দেবেন, আর না হলে কিন্তু স্কিপ করে দেবেন, কোনো রকম অসুবিধা নেই। আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি হয়ে যাবে আমাদের টিফিন রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে প্লেটিং করে দিয়েছি। আজকের টিফিন রেসিপিটি আমি সার্ভ করেছিলাম গ্রিন চাটনি আর টমেটো কেচাপের সাথে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।